যারা এরকম তাল বাহানার কথা কয় এদের মুখে ইসলাম মানায় না। এরা ইসলামকে ব্যবহার করতে কথা বলে, এরা ইসলামকে প্রতিষ্ঠিত করার কথা বলে না। এরা মুসলমানের জলাঞ্জলি দিয়ে আবার কিসের গিটারে? আমরা হিন্দুরা আমরার কাছে নিরাপদ, তারা তাদের পূজা করবো, আমরা ধান দিয়ে নিরাপদ দিব। এ বলে পূজার যাই আমার কই তুইব মুদ্রার এ পিঠ আর ওই পিঠ মুসলমানের হিন্দু, এটা কই তুইব তোমার? হ্যাঁ, আবার যে আলহামদুলিল্লাহ পড়ে। এই কালা গেঞ্জি, এই ওইটা বাদাম, আচ্ছা তুই বেশ যা, এটা অসুবিধা নেই, বেসুক দে। আপনার মনে একটু বিরক্তি লাগতেছে, আমার ওদের লাইনটা কি তাব্বা খারাপ লাগতেছে? ও আমি সব বজায় যাইতেছি, সব বাজায় যাইতেছি, কোন সাইড খালি রাখতেছি না। আমার কত হইলো, মানলে মানার মতো মানো, ধরলে ধরার মতো ধরো, মিললে মিলার মতো মানো, মুনাফিকি কইরো না। কথা বলেন ঠিক কি না কও? আল্লাহু আকবার জোরে কোন। আমার কথা কি রাগ করছেন? তাইলে এই জন্য আমরা মুনাফিকি করব না, মুনাফিকি বন্ধ করে দেই। দেখবেন ইনশাল্লাহ। আমি কইলাম তো আজকে ঢাকা উত্তর বইলেইছি, আমরা যদি একটু উদার হয়, কি হয়? উদার কি হয়? যদি একটু উদার হয় যে আকিদে নিয়ে যাই থাকুক, আমরা একদিন টেবিলে বসে সমাধান করুম। বর্তমানে একটা সিচুয়েশন আছে, মোল্লা মুর্শিদকে সুযোগ জোনাইছে, এটা মিললে জিল্লা উমাগো ডাল মে কুছ কালা হয়, রাইট কিনা বলেন? এই জন্য বাবার আমার ওয়াজ করতেছি বোঝার জন্য, অনেকের গাত্র দাহ হতে পারে, এরপরে আমার কোনো কিছু বলার নাই আর করার নাই। তাহেরী যতদিন আছে হক কথা বলবেই, কথা বলেন ঠিক কিনা? এবার শহর বানু কারবালার মাঠে পর্দা করছে কি করে নাই? আরো জোরে কোন করে কি করে নাই? তাইলে করিমপুরের মা আপনারে আমি বইলে যাই গো আম্মা, আমাদেরও পর্দার দরকার আছে না না? ওই ইমাম হুসাইন যখন ইবনে জিয়াদের সামনে গেল, ইবনে জিয়াদ কয়, হুসাইন, আমরা তোমারে এমনি মিথ্যা মিথ্যা আহ্বান করছি, এখনো সময় আছে, তোমরা কাফেলা লইয়া আমরার কাছে মুরিদ হও।
আমরা তোমারে এমনি আহ্বান করছি, এখনো সময় আছে, কাফেলা লইয়া আপনার কাছে মুরিদ হও।
ইমাম হুসাইন কয়, তোমরা না বলছো আমার কাছে মুরিদ না হইয়া মারা গেলে আল্লাহর কাছে আমার বিরুদ্ধে নালিশ দিবা, এমন সুন্দর সুন্দর ভাষা লেখা আইনা কেন আমরার বিরুদ্ধে দাঁড়ায়া গেছো?
ইমাম হুসাইন কয়, তোমরা না বলছো আমার কাছে মুরিদ না হইয়া মারা গেলে আল্লাহর কাছে আমার বিরুদ্ধে নালিশ দিবা, এমন সুন্দর সুন্দর ভাষা লেখা আইনা কেন বিরুদ্ধে দাঁড়ায়া গেছো?
কয়, এখনো সময় আছে, তোমরা আমার কাছে মুরিদ হও।
এখনো সময় আছে, তোমরা আমার কাছে হও।
এবার ইমাম হুসাইন কয়, তোরা চিনসনি আমি কেডা?
এবার ইমাম হুসাইন কয়, তোরা চিনস নি কেডা?
আমি হইলাম শেরে খোদা মৌলা আলীর সন্তান, আমি হইলাম জান্নাতের রমণীদের সরদারিনী ইমা হযরতে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহার সন্তান।
আমি হইলাম শেরে খোদা মওলা আলীর সন্তান, আমি হইলাম জান্নাতের রমণীদের সরদারিনী ইমা হযরতে রাদিয়াল্লাহু তাআলা সন্তান।
তোরা চিনসনি আমি কেডা? আমি হইলাম রহমাতুল্লিল আলামিনের নাতি।
আমি হইলাম
আমার জীবন দিমু কিন্তু আমি ঈমান দিব না।
আমার জীবন দিব কিন্তু আমি ঈমান দিব না।
এই কথা বলার পরে একের পর এক নবীর আওলাদের ধ্বংস করে দেওয়ার জন্য ষড়যন্ত্র আঁকলো, পানি বন্ধ করে দিল।
এই কথা বলার পরে একের পর এক আওলাদের ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র পানি বন্ধ করে দিল।
এবার ইমাম হুসাইনের একটা সন্তান যার নাম হলো আলী আকবর।
এবার ইমাম হুসাইনের একটা সন্তান যার নাম আলী আকবর।
আলী আকবর ডাক দিয়ে কে, আব্বা
আলী আকবর ডাক দিয়ে কে, আব্বা
আব্বা গো, এরা দিয়ে আমরা ব্লক দিয়ে ফেলাইছে, মনে হয় যেন আমরা মাইরা ফেলাইব।
আব্বা গো, এরা দিয়ে আমরা ফেলাইছে, মনে হয় যেন আমরা মাইরা ফেলাইবো।
তাইলে আমি আপনার বড় পোলা, আপনি মাঠে যাওয়ার আগে আমি তাদের সঙ্গে যুদ্ধ করব, একটা বার আমাকে অনুমতি দিয়া দেন।
তাইলে আমি পোলা, আপনি মাঠে যাওয়ার আগে আমি তাদের সঙ্গে একটা বার আমাকে দিয়া দেন।
ইমাম হুসাইন কয়, ও আলী আকবর, আমার আব্বা রে, ও বাজান, তুই আমার বড় পোলা, আমার নাভি থেকে মাথার তালু পর্যন্ত অংশটা তোমার চাচা ইমাম হাসানের মতো হাসান আমার নবীর সুরত পাইছে, আর আমার নাভি থেকে নিচ পর্যন্ত যে অংশটা, এই অংশটা ডাইরেক্ট আমার নানার মতো পাইছি।
ইমাম হুসাইন কয়, ও আলী আকবর, আমার আব্বা রে, ও বাজান, তুই আমার পোলা, আমার নাভি থেকে মাথার তালু পর্যন্ত অংশটা তোমার চাচা ইমাম হাসানের মতো হাসান আমার পাইছি, আর আমার নাভি থেকে পর্যন্ত যে অংশটা, এই অংশটা ডাইরেক্ট আমার নানার মতো পাইছি।
আমরা দুই ভাই আমার নানার বডি মিল্লা জিল্লা পাইছি, কিন্তু আমার আল্লাহ তোমার মধ্যে একটা নিয়ামত দিছে, কারণ তোমার কণ্ঠটা শুনতে ডাইরেক্ট আমার নানার মতো।
আমরা দুই ভাই আমার নানার বডি মিল্লা জিল্লা পাইছি, কিন্তু আমার আল্লাহ তোমার মধ্যে একটা নিয়ামত দিছে, কারণ তোমার কণ্ঠটা শুনতে ডাইরেক্ট আমার নানার।
ও আলী আকবর, তুমি যদি যাও গো, কে আমার ডাক দিয়া নানার ডাকের জ্বালা নিবাইব, তোমার আমি যাইতে দিতাম না।
তুমি যদি যাও গো, কে আমার ডাক দিয়া নানার ডাকের জ্বালা তোমার আমি যাইতে দিতাম না।
এবার আলী আকবর আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, প্রেমিকের ঘরেই প্রেমিক হয়, রক্ত কথা কয়, কথা কন ঠিক কিনা?
আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, প্রেমিকের হয় রক্ত হয়, কথা
ডাক দিয়া কি বাবা, এই মুনাফিকদের বিরুদ্ধে আমার যে আপনি যাইতে না করতেছেন, আমি যদি না যাই, ওরা যদি আমাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে, তাইলে আপনার নানা জান কি খুশি হবে না বেজার হবে?
এই মুনাফিকদের বিরুদ্ধে আমার যে আপনি যাইতে না করতেছেন, আমি যদি না যাই, ওরা যদি আমাদের সঙ্গে করে, তাইলে আপনার নানা জান কি খুশি হবে না বেজার হবে?
কই বেজার হবে।
ওই বেজার হবে।
তাইলে নবীরে তো বেজার করা যাবে না, আমার অনুমতি দেন।
তাইলে নবীরে তো বেজার করা যাবে না, আমার এবার ইমাম হুসাইন বলে, আলী আকবর তুমি যাইবা ঠিক আছে, কিন্তু যাওয়ার সময় আমার একবার বাবা কইয়া ডাক দিয়া জন্মের জ্বালা আর যদি সুযোগ পাও জন্মের মতো আমার একবার দেখা যায়।
এবার ইমাম হুসাইন বলে, আলী আকবর তুমি যাইবা ঠিক আছে, কিন্তু যাওয়ার সময় আমারে একবার বাবা কইয়া ডাক দিয়া জন্মের জ্বালা নিবাইয়া যাইও, আর যদি সুযোগ পাও জন্মের মতো আমারে একবার দেখা যাইও। সন্তানটা গায়ের মধ্যে কাপড় লাগাইল, হাতের মধ্যে তলোয়ারটা লইল, আবার সোজা যুদ্ধের ময়দানে গেল।
সন্তানটা গায়ের মধ্যে কাপড় হাতের মধ্যে আবার যুদ্ধের আর বেয়াদবেরা কয় হুসাইনের পোলারে শেষ করে দিতে।
আর বিয়াদবেরা কয় হুসাইনের পোলারে শেষ করে দিতে হইব। আঙ্গু দেশে দেখেন না, বাপের সঙ্গে না পারলে বাতিজারে মাইরা দে, এমন লোক সমাজে আছে না না?
আঙ্গু দেশে দেখেন না, বাপের সঙ্গে না পারলে বাতি এমন লোক সমাজে।
এ বাবা ডাক দিয়া গেছো, এখন দিকে দেখতেছি ডাকটা বাইঙ্গা বাইঙ্গা এ।
ডাক দিয়া গেছো, এখন দিকে দেখতেছি ডাকটা ভাঙ্গা ভাঙ্গা।
ইমাম আলী আকবরকে বাবা গো, ওরা আমার গলার মধ্যে এমন ভাবে একটা তীর ঢুকাইয়া দিছে গো, আমার কণ্ঠটারে ধ্বংস করার জন্য তীর দিয়া ছিদ্র করে ফেলাইছে।
ইমাম আলী আকবর বাবা গো, ওরা আমার গলার মধ্যে এমন ভাবে একটা তীর ঢুকাইয়া দিছে গো, আমার কণ্ঠটারে ধ্বংস করার জন্য তীর
এই জন্য আমি আপনারে ডাকতে যাইলে অর্ধেকটা ডাক আমার গলা দিয়া বাইরে যায়।
এই জন্য আমি আপনারে ডাকতে যাইলে একটা ডাক আমার গলা দিয়ে বাইরে যায়।
ও বাবা আব্বা গো, এই জন্য আপনারে আমি ডাকতে পারি।
ও বাবা আব্বা গো, এই জন্য আপনার আমি ডাকতে পারি।
ইমাম হুসাইন জড়াইয়া ধরে কান্না শুরু করলো।
হুসাইন জড়াইয়া ধরে কান্না এবার আলী আকবর ডাক দিয়ে কে আব্বা, আমার আবার যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, শাহাদাতের আমার জন্য অপেক্ষা করতেছে।
এবার আলী আকবর ডাক দিয়ে কে আব্বা, আমার আবার যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, শাহাদাতের নাজরানা আমার জন্য অপেক্ষা করতেছে। ও বাবা আমার বিদায় দেন, তবে যাওয়ার আগে একটা একটা আবেদন কর্ম রাখবেননি?
ও বাবা আমার বিদায় দেন, তবে যাওয়ার আগে একটা একটা আবেদন কর্ম রাখবেননি।
ইমাম হুসাইনকে বাবারে, জন্ম মৃত্যুর জায়গার মধ্যে এসা কি আমার কাছে চাইবা?
ইমাম হুসাইনকে বাবারে, জায়গার মধ্যে এসে কি আমার কাছে চাইবা?
ইমাম আলী আকবরকে আব্বা বাড়ি চাইতাম না, আব্বা গো আমি গাড়ি চাইতাম না, ও আব্বা আমি কোনো কিছু চাইতাম না, এই কত বলতাম না আমার ছিদ্রটা সেলাই করে দেন, এই কত কইতাম না গলার চিকিৎসা করেন।
ইমাম আলী আকবরকে আব্বা বাড়ি চাইতাম না, আব্বা গো আমি গাড়ি চাইতাম না, আব্বা আমি কোনো কিছু চাইতাম না, এই কত বলতাম না সেলাই করে দেন, এই কত কইতাম না গলার করেন।
ও আব্বা একটা জিনিস আমি চাইব, আমি যুদ্ধ করতে করতে আমার কলিজাটা শুকাইয়া গেছে।
ও একটা জিনিস আমি চাইবো, আমি যুদ্ধ করতে করতে আমার কলিজাটা শুকিয়ে গেছে।
আব্বা আমি দ্বিতীয়বার যুদ্ধের ময়দানে যাওয়ার সময় আপনি আমার গলার মধ্যে এক ফোঁটা পানি দেন না, আমি যেন যুদ্ধের ময়দানে যাইয়া যুদ্ধ করতে পারি।
আমি দ্বিতীয়বার যুদ্ধের ময়দানে যাওয়ার সময় আপনি আমার গলার মধ্যে এক পানি দেন না, আমি যেন যুদ্ধের ময়দানে যাই যুদ্ধ করতে পারি।
বন্ধুরে বন্ধুরে, ও বাবা, ইমাম হুসাইন চোখের পানি ফালায়া কান্দে, আমি কেমন বাবা হইলাম, আমি তো কূপের কূপ থেকে পানি আনতে পারলাম না, আমি কেমন বাবা হইলাম, মস্কের পানি আমার সন্তানের মুখে দিতে পারলাম না, আমি কেমন সব বাবা হইলাম, আমি ফুরাতের পানি আয়না দিতে পারলাম না।
বন্ধুরে বন্ধুরে, ও বাবা, ইমাম হুসাইন চোখের কান্দে, কেমন বাবা হইলাম, আমি তো কূপের থেকে পানি আনতে পারলাম না, আমি কেমন বাবা হইলাম, মস্কের পানি আমার সন্তানের মুখে দিতে পারলাম না, আমি কেমন সব বাবা হইলাম, আমি ফুরাতের পানি আইনা না।
ইমাম হুসাইন কি উত্তর দিব?
ইমাম হুসাইন কি উত্তর দিব?
ডাক দিয়া কয়, বাবারে তুমি আমার কাছে পানি চাইছো, তুমি লম্বা হইয়া মাটির মধ্যে শুইয়া যাও, আমি তোমারে পানি দিতেছি।
ডাক দিয়া বাবারে, তুমি আমার কাছে পানি চাইছো, তুমি লম্বা হইয়া মাটির মধ্যে শুয়ে যাও, আমি তোমারে পানি।